বন্ধুরা, অনেকেই অভিযোগ করেন হঠাৎ করেই তাদের বাড়ির সবকিছু উল্টো পাল্টা হতে শুরু করেছে। যে কাজই করা হোক না কেন তা ভেস্তে যাচ্ছে, তাদের ইচ্ছা অনুযায়ী কোনো কিছুই হচ্ছে না। বাড়ির পরিবেশ এতটাই নেতিবাচক হয়ে উঠেছে যে নিজের বাড়িতেও থাকতে ইচ্ছা করে না, কোনো কিছু করতে ভালো লাগে না, সারাদিন মাথায় খারাপ চিন্তা আসে, সারাদিন টেনশন লেগেই থাকে পরিবার নিয়ে এবং অর্থ সম্পর্কিত সমস্যার কারণে। বন্ধুরা, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে যা করতে হবে তা হল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে একটি মন্ত্র বলতে হবে। আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে এই মন্ত্রটি বলেন, তাহলে জীবনের হাজারো দুঃখ কষ্ট থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন। প্রতিদিন এই মন্ত্রটি জপ করলে পাবেন খারাপ সময় থেকে ঘুরে দাঁড়ানোর শক্তি, কেটে যাবে অর্থ কষ্ট, জীবনে আসবে সাফল্য, সারাটা দিন কাটবে ভালো, কেটে যাবে সকল বাধা। তাই কি সেই মন্ত্র জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও যদি বাবা মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে প্রতিকারের কথা বলছি, আপনি যদি ছাত্র বা ছোট শিশু হন তাহলে আপনিও এই প্রতিকার করতে পারেন। শুধু বাড়ির বড়দেরই নয়, বাড়ির বাচ্চাদেরও এই প্রতিকার করা উচিত, কারণ এটি আপনার মানসিক উন্নতিতে সাহায্য করে। স্বাস্থ্যের বিকাশ এতটাই শক্তিশালী হবে যে আপনি আপনার পরীক্ষায় সাফল্য পাবেন। বাড়ির মহিলাদেরও এই প্রতিকারটি অনুসরণ করতে হবে। আপনাকে সকালে একটি ছোট মন্ত্র বলতে হবে, এর জন্য আপনার স্নান করার দরকার নেই। ঈশ্বর সম্পর্কিত প্রতিটি কাজে আপনাকে পরিচ্ছন্নতার যত্ন নিতে হবে, স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে, তারপরেই আপনি প্রতিকার করতে পারবেন। কিন্তু আজকে আমরা আপনাকে যা বলতে যাচ্ছি তা হলো একটি মন্ত্র, যা আপনাকে সকালে বাসি বিছানায় বসে বলতে হবে। আপনি যদি প্রতিদিন এই কাজটি করেন তাহলে আপনার পরিবারের সব সমস্যার সমাধান হবে, ঘরে সুখ শান্তি আসবে। আপনি যদি ব্যবসা, চাকরি বা অন্য কোনো কাজও করেন তবুও আপনার এই কাজটি করা উচিত। আপনি অবশ্যই ভোলেনাথের আশীর্বাদ পাবেন এবং জীবনে সব ধরনের সাফল্য পাবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে আমাদের হাতের সামনের অংশে ধন সম্পদের দেবী লক্ষ্মী, মাঝখানে বিদ্যাদাতা মা সরস্বতী এবং গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণু উৎপত্তিস্থলে অবস্থান করেন। তাই সকালে তাদের দেখা উচিত।
মা সরস্বতীকে জ্ঞানের দেবী মনে করা হয় এবং দেবী লক্ষ্মী হলেন সম্পদের দেবী এবং ভগবান বিষ্ণু হলেন জগতের ধারক। তাই যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করেন, তারা এই তিন দেবদেবীর আশীর্বাদ পান। এমন ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি, বুদ্ধিমত্তা, খ্যাতি ইত্যাদির কোনো কিছুর অভাব থাকে না। এছাড়া উভয় হাতের তালুতেও তীর্থস্থান বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, আমাদের হাতের চারটি আঙুলের সামনের অংশে দেবতীর্থ রয়েছে। তর্জনীর মূল অংশে পিতীর্থ, কনিষ্ঠ আঙুলের মূল অংশে প্রজাপতীর্থ এবং বুড়ো আঙুলের মূল অংশে ব্রহ্মতীর্থ ধরা হয়। ডান হাতের মাঝখানে অগ্নিতীর্থ এবং বাম হাতের মাঝখানে সোমতীর্থ এবং আঙ্গুলের সমস্ত গাঁট ও সন্ধিতে ঋষিতীর্থ রয়েছে। এইভাবে যখন আমরা সকালে ঘুম থেকে উঠে আমাদের হাতের তালু দেখি, তখন আমরা ঈশ্বরের সঙ্গে সঙ্গে এই তীর্থগুলি দেখতে পাই। এতে আমাদের জীবনে সবকিছুই শুভ হয়। তাই আপনার উচিত সকালে ঘুম থেকে উঠে উভয় হাতের তালু একত্রিত করে হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি জপ করা। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট কেটে যায়। বন্ধুরা, এই উপায়টি করা খুবই সহজ। আপনার কাছে আমার অনুরোধ, এই সময়ে আপনি যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।